আসসালামু আলাইকুম। বিডি পিজন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজ অনেকদিন পর আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে বেশ কিছু টেডি কবুতর দেখানো হবে বিভিন্ন ব্লাড লাইনের বিক্রির জন্য। তো কবুতরগুলো যদি কারো ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন প্রথমেই যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, দুই ফেদারে আছে বাচ্চা জোড়া, ওমান ব্লাড লাইনের। তো কবুতরের স্ট্যান্ডিং, নাকের ফুল সব কিছু একটু খেয়াল করে দেখবেন। মাশাআল্লাহ, কবুতর খুবই চঞ্চল। ফ্লাইংয়ের দিক থেকেও কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা রিজনেবল প্রাইজের মধ্যে ভালো কিছু কবুতর কালেক্ট করতে চান তো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে কোনো স্থানে ডেলিভারি দেওয়া পসিবল হবে। আর কেউ যদি চান যে নিজে এসে এখানে স্বচক্ষে দেখবেন, দেখে তারপর নিতে চান, তো সেটারও সুযোগ আছে। আমি ভিডিওতে জায়গা লোকেশন দিয়ে দিব। কবুতরগুলো একটু খেয়াল করবেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পারতেছেন, অনেকেই 128 বা 128-এর বেবি খুঁজতেছেন বা পিওর অনেকেই চান। তো এইখানে এক জোড়া বেবি আছে একেবারে জিরো ফেদারে। তারপরেও কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি, কালার, ঠোঁট, নাকের ফুল একটু খেয়াল করে দেখবেন, মাশাআল্লাহ। তো কবুতরের জিরো ফেদারে আছে, এরপরেও কবুতরের যে স্ট্যান্ডিং, যত বয়স হবে কবুতরের কালারটা তত সুন্দর হবে। একটু খেয়াল করে দেখবেন, দুইটাই মাশাআল্লাহ কেউ কারোর থেকে কম নয়। তো ভিউয়ার্স, এই বাচ্চা জোড়া যদি কারো পছন্দ হয়ে থাকে বা কেউ নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দামাদামি নিয়ে আসলে ভিউয়ার্স ওইভাবে দাম বলে দেওয়ার থেকে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, সেখানেই দামের বিষয়টা বলা হবে। অনেকেই বলে যে ভাই ভিডিওতে দাম কেন বলা হয় না। আসলে ভিডিওতে যদি দাম বলে দেওয়া হয় তো ভাই অনেকেই আছে যারা টেডির মধ্যে একেবারেই নতুন, তো তারা দাম শুনে নানান রকম মত প্রকাশ করে। তো সেই জন্য আর কি দামটা ওইভাবে প্রকাশ করতে আপাতত আমি চাচ্ছি না। তো ইনশাল্লাহ যদি আপনাদের সাপোর্টে দাঁড়িয়ে যাই তো তখন দাম বলা দিব প্রত্যেকটা ভিডিওতে। তাছাড়া পিওর 128-এর বেবি বা ওমানি পিওর টেডি কবুতরের যারা কালেক্টে আছে, যারা সংগ্রহ করে, তারা জানে যে কেমন কি দাম। তো ভিউয়ার্স, কবুতর জোড়া যদি কারো ভালো লাগে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পারতেছেন ওমান ব্লাড লাইনের এক জোড়া কবুতর, এক ফেদারে আছে কবুতর জোড়া। তো কবুতরের স্ট্যান্ডিং, তো ভিউয়ার্স কবুতরের স্ট্যান্ডিং, কবুতরের কালার, নাকের ফুল, ঠোঁট একটু লক্ষ্য করবেন। আসলে ভিডিওটা রাত্রে করা হচ্ছে তো that's why কবুতরগুলো একটু ভয় বেশি পাচ্ছে। আশা করি যদি কোনো ভুল হয়ে থাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কবুতরের ভাই অনেকেই বলে যে ডানা লেজ ঠেকিয়ে দাঁড়ায়, কবুতরের গলা ব্যান্ড করে, আসলে সবগুলো বৈশিষ্ট্যই এই কবুতরগুলোর মধ্যে আছে। তো কবুতরগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই অনেকেই দাম নিয়ে আমাকে অনেক রকম কথা বলেন বা ভাই বলেন যে না 2000 3000 টাকার মধ্যে টেডি কবুতর পাওয়া যায়। ভাই 2000 3000 না 1500 টাকায়ও টেডি কবুতর পাওয়া যায়। সেই টেডি কবুতর একরকম হয় আর এই কবুতরগুলো একরকম হয়। পিওর বলতে একটা জিনিস আছে। আপনারা কখনোই 2000 টাকার কবুতরের সাথে এই কবুতরগুলো কম্পেয়ার করতে পারবেন না।
ভালো লাগবে?
তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটাও ওমান ব্লাড লাইনের এক জোড়া কবুতর, রেজাল্টেড কবুতর। তো কবুতরের স্ট্যান্ডিং দেখবেন, কবুতর এক ফেদার আছে, আহামরি বয়স না, তারপরেও কবুতরের স্ট্যান্ডিং, নাকের ফুল মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আসলে কোয়ালিটির দিক থেকে যদি কেউ কালেক্ট করতে চান যে না 10 জোড়া না এক জোড়া কবুতর রাখবেন, তো সেক্ষেত্রে কবুতরগুলো আপনি দেখতে পারেন ভালো করে, কবুতরের স্ট্যান্ডিং একটু দেখবেন। যদি কারো পছন্দ হয়ে থাকে এই কবুতরের বাচ্চা জোড়া তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর অবশ্যই যে যার যে জোড়া পছন্দ হবে, যদি কারো পছন্দ হয়ে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে মাশাআল্লাহ শব্দটি লিখে যেতে ভুলবেন না। আর যদি কেউ যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আপনাদের যে কবুতর জোড়া পছন্দ হবে সেটার স্ক্রিনশট নিয়ে অবশ্যই মেসেঞ্জারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আমার চিনতে সুবিধা হবে।
তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম আজকে সবই ওমান ব্লাড লাইনের। তো এটাও ওমান ব্লাড লাইনের এক জোড়া কবুতর। তো অনেকেই এই কবুতরগুলো 128 বলে বিক্রি করে, তো আসলে 128 না, এটা পুরাতন জেনারেশনের কবুতর, ওমানি। কবুতরগুলো রেজাল্টেড আছে, দেখতে যেমন সুন্দর, স্ট্যান্ডিংও তেমন, আর ফ্লাইংও তেমনটা ভালো। কবুতর জোড়া জিরো ফেদারে আছে, তারপরেও স্ট্যান্ডিং দেখবেন, খেয়াল করবেন, মাশাল্লাহ, সাদা ঠোঁটের মধ্যে। ভিডিওটা রাত্রে করা হচ্ছে, এই জন্য চোখগুলো বোঝানো যাচ্ছে না আপনাদের। তাছাড়া মাশাল্লাহ কবুতর অনেক সুন্দর স্ট্যান্ডিং দেখলে বুঝতে পারবেন কবুতরের গায়ের কালার মাশাল্লাহ। তো এই কবুতর জোড়া যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কমেন্ট বক্সে মাশাল্লাহ শব্দটি লিখে যেতে ভুলবেন না। আর ভিউয়ার্স, একটা কথা হচ্ছে, এখানে ম্যাক্সিমাম কবুতরই ইম্পোর্টেড লাইনের কবুতর, ম্যাক্সিমাম কবুতর যে বাচ্চাগুলো দেখানো হচ্ছে ম্যাক্সিমামই ইম্পোর্টেড লাইনের। আমি ভিডিওর শুরুতে অথবা লাস্টে আমি কিছু প্যারেন্টস দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটাও সেম ব্লাড লাইনের ওমান। তো একেবারে জিরো ফেদারের বাচ্চা, এখনও আলাদা করা হয়নি প্যারেন্টস থেকে। তো তারপরেও কবুতরের অ্যাক্টিভিটি, কবুতরের স্ট্যান্ডিং একটু খেয়াল করবেন, মাশাল্লাহ। নাকের ফুল মাশাল্লাহ অনেক সুন্দর। তো আরেকটা কথা ভিউয়ার্স, অনেকেই আমাকে ফোন দেন যে একসাথে লট নিবে, লট নিবে। তো আসলে লট নিলেও যে দামটা আর সিঙ্গেল নিলেও সেই দামটাই। হ্যাঁ, তবে লট নিলে 5-7 জোড়া যদি একসাথে কেউ নিতে চায় সেক্ষেত্রে 2-3 হাজার কি কিছু টাকা অল্প স্বল্প করে নেওয়া যাবে, সেটা আলোচনা সাপেক্ষে। যেহেতু যেমন কোয়ালিটি তেমন দাম। অনেকেই বলে থাকে যে কবুতরের আগের মতো দাম নাই, তো তাদের জন্য একটাই কথা যে কোয়ালিটিফুল জিনিসের দাম আগেও ছিল, এখনও আছে, দিন দিন আরও বাড়বে। কবুতরের দাম আগের মতো নাই। যে লোকগুলো আমার ফোন দিয়ে বলেন তো ভাই হ্যাঁ আগের মতো নাই কোন কবুতরের, সেগুলো হচ্ছে ক্রস ব্রিড বা দেখায় একটা দেয় আর একটা, সেই সব কবুতরের হচ্ছে আগের মতো দাম নাই। পিওর জিনিসের দাম আগেও ছিল, এখনও আছে, আর ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। তো কবুতর জোড়া কারো পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো ভিউয়ার্স, অনেকেই আমার কাছে ফোন দিয়ে বলেন যে কোবরা টেডির বেবি হবে কিনা, কোবরা টেডি বেবি হবে না কিনা। আসলে কোবরা টেডিটা হচ্ছে ওমানি একটা ব্লাড লাইন। তো এইটা হচ্ছে কোবরা টেডির বেবি, ওমানি ব্লাড লাইনের, একেবারে জিরো ফেদারের বাচ্চা। কবুতরের ব্যান্ড, গলার ব্যান্ড এবং স্ট্যান্ডিং দেখলে বুঝতে পারবেন।
কবুতরে জিরো ফেদারে আছে, তারপরেও কবুতরের স্ট্যান্ডিং, গলা যে ব্যান্ড করে দাঁড়ায় আছে একটু ভালো করে লক্ষ্য করবেন। নাকের ফুল মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই কবুতরগুলা যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই অবশ্যই ইনবক্স করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন আশা করি। কমেন্ট বক্সে মাশাআল্লাহ শব্দটি লিখে দেবেন।
বলছি খারাপ কিছু বলছি কিনা।
ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পারতেছেন, কবুতর জোড়া মাশাআল্লাহ স্ট্যান্ডিং একটু খেয়াল করবেন। জিরো ফেদারে আছে, তারপরেও কবুতরের স্ট্যান্ডিং একটু খেয়াল করবেন। মাশাআল্লাহ একেবারে পিওর কোবরা টেডির বাচ্চা, ইম্পোর্টেড লাইনের। কবুতরের জিরো ফেদারে এদের স্ট্যান্ডিং। তো অনেকেই কোবরা টেডির জন্য ফোন দেন বা কোবরা টেডি কালেক্ট করতে চান। কবুতরগুলোর সাইজ একেবারে এক বিঘাতের মধ্যে হাতের মুঠায় চলে আসবে। এদের প্যারেন্টসও এর আগের ভিডিওতে দেখানো হয়েছে। তো বাচ্চা একেবারে জিরো ফেদারে আছে, একেবারে জিরো ফেদারে। তো কবুতর যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ শব্দটি লিখে যেতে ভুলবেন না। কবুতরগুলো এক দুই পর গেলে আরও চেহারা এদের, টেডি কবুতরে আসলে যারা টেডি কবুতর নিয়ে পড়ে আছেন তারা জানেন যে টেডি কবুতরের যত বয়স হয় তত কালার আসে। তো এরা সদ্যমাত্র জিরো ফেদারের বাচ্চা। তো আশা করি এদের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসবে। স্ট্যান্ডিং এখনই মাশাআল্লাহ অনেক সুন্দর। তো কবুতর জোড়া যদি কারো ভালো লেগে থাকে বা কালেক্ট করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অথবা ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে। এছাড়া কেউ যদি চান যে এসে স্বচক্ষে দেখে তারপর নেবেন, তো সে ক্ষেত্রেও সেই সুবিধাটা আছে। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আলিওয়ালা 35। অনেকেই আলিওয়ালা 35-এর বেবির জন্য ফোন দেন। তো এখানে দুইটা জোড়া আছে। কবুতরগুলা বাচ্চা এক দুই ফেদারের মধ্যে আছে, তারপরেও কালার একটু দেখবেন, 100% পিওরিটি, 100% কোয়ালিটিফুল মাশাআল্লাহ। প্রত্যেকটা কবুতরে একটু দেখবেন, মেল ফিমেল ইনশাল্লাহ কনফার্ম করা যাবে। ডান পাশে একটা জোড়া, বা পাশে একটা জোড়া। তো কেউ যদি আলিওয়ালা 35 নিয়ে ইয়া করতে চান, কালেক্ট করতে চান আলিওয়ালা 35, অনেকেই আমাকে ফোন করেন, তো কবুতর চারটা কালেক্ট করতে পারেন, নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। 100% কোয়ালিটিফুল, 100% কালারফুল। তো পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, এতক্ষণ যে বেবিগুলো দেখানো হয়েছে তার ম্যাক্সিমাম প্যারেন্টসই এখানে আছে। কোয়ালিটি একটু দেখে নেবেন, ম্যাক্সিমামই ইম্পোর্টেড লাইনের কবুতর। প্রত্যেকটা বেবি ইনশাল্লাহ সেম হবে, সেম প্রত্যেকটা বেবি। তো এখানে ম্যাক্সিমাম ব্রিডার আছে, আসলে সব ব্রিডার তো ভিডিওতে দেখানো সম্ভব না, জায়গা স্বল্পতা আর ভিডিও লং হয়ে যাবে, that's why সব দেখানো পসিবল না। তো এখানে দেখেই আপনারা আশা করি আন্দাজ করতে পারবেন যে কবুতরগুলো কেমন হবে। তো আজকে এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে মাশাআল্লাহ শব্দটি লিখে যেতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।